আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 11 খনিজ সম্পদ ও জীবাশ্ম। এখান থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্যাটার্ন। আজকে তোমাকে যে একটা সৃজনশীল সমাধান করাবো তা কিন্তু না, এই সৃজনশীল তুমি যদি সলভ করো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই প্যাটার্নে তুমি আরো 50 থেকে 100টা সৃজনশীল সলভ করতে পারবা। আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ লাগছে, এই জন্য তোমাকে আমি বেসিক সহ বুঝাবো ভাই। তুমি SSC 25 হও, 26 হও, যে ব্যাচেরই হও, ক্লাসটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হতে যাচ্ছে। মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে হবে। চলো শুরু করি। তো এখানে একটা উদ্দীপক দেয়া আছে ভাই, সেটা হলো কি CnH2n, তার সাথে পানি আছে, উচ্চ তাপ ও চাপ দেয়া আছে এবং নিচে ফসফরিক অ্যাসিড আছে। এখান থেকে P একটা যৌগ হবে। সো এখান থেকে খেলাটা শুরু। সো প্রশ্নটা আমার কাছে এতটাই ভালো লাগছে যে এই প্রশ্নের উত্তর করতে গেলে যে কত কি করতে হবে, এটার মজার বিষয়গুলো দেখতে পারবো জৈব যৌগের। প্রথমেই যখন তোমার এই সৃজনশীল প্যাটার্নটা সলভ করতে যাবা, এই রকমের যে একটা CNA একটা সাধারণ সংকেত আছে, এই সাধারণ সংকেত থেকে প্রথমেই তোমাকে এটা ফিগার আউট করা উচিত বা নিজেকে প্রশ্ন করা উচিত এটা কার সাধারণ সংকেত। একটু কল্পনা করো তো ভাই যে CnH2n এটা কার সাধারণ সংকেত? এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু একটা অ্যালকিনের সাধারণ সংকেত, অর্থাৎ এটা কিন্তু কার্বন কার্বন ডাবল বন্ডের একটা যৌগ। এটা কিন্তু আমি জানি, এটা কমন সেন্স আমার বলে। এবং এখানে যে এন আছে না, এই এন এর একটা ভ্যালু দেওয়া আছে, এন ইকুয়াল টু কত দেওয়া আছে 3, এই 3। এর সঙ্গে যদি পানি, উচ্চ তাপ ও চাপ দেওয়া হয়, তার সাথে যদি ফসফরিক অ্যাসিড থাকে, তাহলে কি তৈরি হবে এখান থেকে? আমরা সকলেই জানি এটা একটা রূপান্তর। এখান থেকে আমাদের সব সময় অ্যালকোহল তৈরি হয়, অর্থাৎ অ্যালকিনকে এই উচ্চ তাপ ও চাপ এবং ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া দিলে কি তৈরি হবে? অ্যালকোহল তৈরি হবে। এটা আমি জানি, ওকে ফাইন, এটা ভালো কথা। কিন্তু মজার বিষয়টা দেখো, তোমাকে এখানে গ নম্বর প্রশ্নতে বলছে উদ্দীপকের বিক্রিয়কটির যৌগটি অসম্পৃক্ততার পরীক্ষা করো। তার মানে আবার এই যে যৌগটা আছে একটা অ্যালকিন, এই যৌগটার আমাকে কি করতে বলছে? অসম্পৃক্ততার প্রমাণ দেখাতে বলছে। তো এটা আজকে আমি তোমাকে বুঝাবো না, তার কারণে তুমি পারো। অসম্পৃক্ততার প্রমাণ কিভাবে করবা? দুইটা প্রমাণ আছে, এক বিয়ার পরীক্ষা বা ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তুমি এগুলো অনেকবার করে আসছো, এটা পারবা। আমার মূল বিষয়টা হইল ভাই ঘ নাম্বারটা। কি নাম্বারটা? এই যে ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারে কি বলছে? বলছে উদ্দীপকের পি যৌগ থেকে পলিথিনের মনোমার প্রস্তুত করা সম্ভব, বিশ্লেষণ করো। That is question. মজা আছে, সলভ করতে গেলে অনেক মজা পাবা তুমি। তো চলো এটা সলভ করি। তো আমি এতটুকু বুঝতে পারছি CnH2n এটা একটা অ্যালকিনের সাধারণ সংকেত। কার? অ্যালকিন। ধৈর্য নিয়ে ক্লাসটা করতে হবে। অ্যালকিন, এই যে অ্যালকিনটা আছে, তুমি প্রথমেই এটার এন এর ভ্যালুটা যদি বসে দাও তাহলে তুমি এখান থেকে কি পাবা?
সি এখানে লিখে নিই। দেখো এর মাঝে 3 বসো, তাহলে কি C3H, তাহলে এখানে যদি 3 বসো কি হবে C6 C3H6, এই যৌগটা পাচ্ছ। এই যৌগ থেকে তোমাকে কি করতে হবে ভাই, এটার প্রথমেই তুমি স্ট্রাকচারটা আর্ট করতে হবে। ওকে চলো আর্ট করে ফেলি। এখানে কি আছে একটু মনোযোগ দাও, কার্বন আছে 3টা। স্ট্রাকচার আর্ট করার সময় আগে কার্বন সংখ্যা দিয়ে নিব, 1 2 অ্যান্ড 3। তারপরে কাজ কি, তারপরে কাজ হইল কার্যকারী মূলক বসানো। যেহেতু এটা একটা অ্যালকিন, তাহলে ডেফিনেটলি কোনো না কোনো জায়গায় ডাবল বন্ধন থাকবে, তো এখানে একটা ডাবল বন্ধন আছে। ওকে ফাইন, এটাও বুঝতে পারছি। এরপর আমার কাজ কি, এরপর কাজ হইলো কি তাদের কার্বনের যোজনী 4 মিলানো, কারণ জৈব যৌগ মানে কোভালেন্ট বন্ড অর্থাৎ সমযোজী বন্ধন, তার মানে যোজনী 4। দেখো 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। দেখো এই ফাঁকা হাতগুলো কি ফাঁকা রাখবা না, হাইড্রোজেন বসাও। এই যে 1 2 3 4 5 অ্যান্ড 6। এই যে যৌগটা আছে এই যৌগই হলো C3H6। আমি স্ট্রাকচার আঁকায় ফেলছি। প্রথমে উদ্দীপকটা সলভ করবো। তাহলে কি ছিল এটা, তাই তোমার গাইডে বা টেস্ট পেপারে কিভাবে লেখা থাকে, লেখা থাকে এভাবে, একটা কার্বন তিন পাশে তিনটা হাইড্রোজেন, মানে লেখা থাকে C3, একটা বন্ড, একটা কার্বন, এই পাশে একটা হাইড্রোজেন, মানে CH double bond, এখানে কি থাকে একটা কার্বন, দুই পাশে দুইটা হাইড্রোজেন, অর্থাৎ CH2। এটাই হইল আমাদের কাঙ্ক্ষিত সেই যৌগ অর্থাৎ বিক্রিয়ক। এর সাথে কার বিক্রিয়া হয়েছে ভাই, পানি দিছো তুমি, কার বিক্রিয়া, পানি, H2O। এবং এখানে কি দিছো ভাই, আমি লিখলাম না, উচ্চ তাপ ও চাপ দিছো, উচ্চ তাপ দিছো, তাপ দিছো এবং চাপ দিছো, সাথে আবার কি দিছো রে, যে ফসফরিক অ্যাসিডের বিক্রিয়া H3PO4। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এই চিরন্তন সত্য কথাটা সবসময় মনে রাখবা, তোমার কাছে যদি একটা অ্যালকিন থাকে, ওই অ্যালকিনকে যখন তুমি পানির উপস্থিতিতে ফসফরিক অ্যাসিড থাকবে, উচ্চ তাপ ও চাপ থাকবে, তোমার কি তৈরি হবে এখান থেকে, সব সময় কি তৈরি হবে, অ্যালকোহল, কোনো কথা ছাড়াই অ্যালকোহল। কি তৈরি হবে, অ্যালকোহল। তাহলে এই যে অ্যালকোহল যখন তৈরি হবে, এই অ্যালকোহল তৈরি হওয়ার সময় কোনোদিনও কোনো কারণেও কার্বন সংখ্যার কোনো পরিবর্তন হবে না। Be careful. এই যে কার্বন আছে কয়টা, 1 2 3, কার্বন আছে কিন্তু 3টা। তার মানে এইখানে যে অ্যালকোহলটা তৈরি হবে ডেফিনেটলি সেই অ্যালকোহলেরও আমাদের কার্বন কয়টা থাকবে, 3টা। তাহলে তুমি অ্যালকোহলটা তৈরি করো, আমার জায়গা নাই নিচে লিখতেছি। তাহলে অ্যালকোহল কি হবে, CH3 CH2 CH2 OH। এটাই হইলো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যালকোহল অর্থাৎ উৎপাদ পি। বুঝছো? তো দেখো আমি কি কেবল বিক্রিয়কটা অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ যেটা পি, এটা সলভ করে ফেলছি, যে পি হলো একটা অ্যালকোহল যার সাধারণ সংকেত এটা, আট করে ফেলছি।
ফাইন, এতটুকু বুঝতে পারলাম? আমাকে একটু Y1 লিখে জানাবা যে Y1 clear, Y1 clear. Okay, আবার বলতেছি, যদি তোমার কাছে অ্যালকিন থাকে তার সাথে যদি তুমি পানির বিক্রিয়া দাও, ফসফরিক অ্যাসিড থাকলে, উচ্চ তাপ ও চাপ থাকলে সবসময় কি তৈরি হবে? সবসময় এখান থেকে আমাদের অ্যালকোহলটা তৈরি হবে। বুঝতে পারছি ভাই? ক্লিয়ার? ওকে, তো এখন আমরা প্রশ্নতে চলে যাই। আমি তো পি খুঁজে পাইছি, পি কে, পি হলো অ্যালকোহল। আচ্ছা, এটা একটু সাইড নোট করি যে আমি পি কে পাইছি, এগুলো মিশিয়ে দিলাম, হ্যাঁ মিশিয়ে দিই। তাহলে আমার পি কে আমার হইলো পি ইকুয়াল টু পাইলাম CH3 CH2 CH2 OH, এটা হলো আমাদের অ্যালকোহল। ওকে, তো এইখান থেকে তুমি মজার বিষয় দেখো, প্রশ্নটা কোথায় আমরা ভুল করি। বলছে উদ্দীপকের পি যৌগ থেকে পলিথিনের মনোমার প্রস্তুত করা সম্ভব কিনা। এই যে পলিথিনের মনোমার বলো, এই পলিথিনের মনোমার বলতে আমরা কি বুঝি? তোমাকে এটা প্রশ্ন করতে হবে নিজেকে যে পলিথিনের মনোমার এটা কি? পলিথিনের মনোমার কিন্তু এটা আমাকে বুঝতে হবে। পলিথিনের মনোমার মানে কি বলো তো ভাই? পলিথিনের মনোমার, মনোমার, পলিথিনের মনোমার মানে কি? এটা হলো একটা অ্যালকিন হইতে হবে, সেটা কয় কার্বন? 2 কার্বন বিশিষ্ট, অর্থাৎ এটা কিন্তু হবে CH2 double bond CH2, একটা হবে ইথিন। কি হবে? একটা ইথিন। অর্থাৎ আমার এই অ্যালকোহল থেকে কোথায় যেতে বলতেছে? ইথিনে যেতে বলতেছে। এই যে প্রসেস, চিন্তা করছো ভাই কোথায় প্রশ্নটা করছে? তোমার 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল আছে, ওইখান থেকে 2 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিনে শিফট করতে বলতেছে। অর্থাৎ এই যে ইথিনটা আছে, এই যে ইথিন, এই ইথিনটাই হলো আমাদের পলিথিনের মনোমার, যেটা তোমাকে তৈরি করতে হবে। এখন তুমি বলবা ভাইয়া এখানে তো 3 কার্বন বিশিষ্ট জৈব যৌগ আছে, ওইখান থেকে আমি 2 কার্বন কেমনে করব, আবার সেটাকে আবার অ্যালকিনে রূপান্তর কিভাবে করব? প্রসেসটা অনেক বড়, কিভাবে করব? তার জন্য তো আমি আছি, চলো সেটা সলভ করি। ওকে, এতটুকু বোঝো যে প্রশ্নটা তো বুঝলা, কি তৈরি করতে বলতেছে তোমাকে। তোমার কাছে একটা অ্যালকোহল আছে, ওইখান থেকে ইথিন প্রস্তুত করতে হবে। কিভাবে শুরু করবা দেখো তো ভাই, এখানে কি আছে? অ্যালকোহল। তাহলে প্রথম কাজ, কার্বন আছে এখানে 3টা, তোমার যে যৌগটা তৈরি করতে হবে অর্থাৎ ইথিন, অর্থাৎ পলিথিনের মনোমার, সেখানে কার্বন সংখ্যা কয়টা? 2টা। অলরেডি একটা করে কার্বন সংখ্যাকে আমাকে কমাইতে হবে। এই যে কার্বন সংখ্যা একটা আমি কমাবো, এটা কিভাবে কমাবো? এটাকে কমানোর জন্য কিন্তু একটা বিক্রিয়া আছে। এই বিক্রিয়ার নাম কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে আমি কিন্তু একটা কার্বনকে কমাইতে পারবো। কারণ কথা হলো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হইতে গেলে তো অনেক একটা প্রসেস করতে হয়, আমাকে অ্যাসিডীয় লবণ থাকতে হয়, কিন্তু আমার তো এখানে আছে অ্যালকোহল। তাহলে এই অ্যালকোহলকে ফার্স্ট অফ অল স্টেপ 1 তোমাকে কি করতে হবে? অ্যালকোহলকে অ্যাসিডে কনভার্ট করতে হবে। তো দেখো স্টেপ 1-এ কাজ কি? স্টেপ 1-এ কাজ হইলো এই অ্যালকোহল থেকে P। Step কত? 1 দিলাম, একটু সংক্ষিপ্তভাবে লিখছি। স্টেপ ওয়ানে কাজ কি? এই অ্যালকোহলকে আমি অ্যাসিডে নিয়ে যাব। কেন? তার কারণ অ্যাসিডে যদি নিয়ে যেতে পারি তাহলে ওইখান থেকে আমি ডিকার্বক্সিলেশনের মাধ্যমে একটা কার্বন কমাইতে পারবো। ওকে ফাইন, চলো শুরু করি। তো আমরা জানি অ্যালকোহলকে জারিত করবো এখন, না? অ্যালকোহলকে জারিত করলে কি পাবা? যে CH3 CH2 CH2OH। একটা চিরন্তন সত্য কথা কি, অ্যালকোহলকে জারিত করলে 1 ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড পাওয়া যায়, অ্যালডিহাইডকে জারিত করলে জৈব অ্যাসিড পাওয়া যায়। তো আমি প্রথমে সেই জৈব অ্যাসিডের রূপান্তরটা করব। তো এখন এই জায়গায় আমি কি দিব? আমি প্রভাবক হিসেবে তুমি এখানে নিবা অবশ্যই জাইমার অক্সিজেন দিবা। তারপরে এখানে যে কোনো একটা জারক নিতে পারো, হোয়াটএভার, সেটা যে কোনো কিছু হইতে পারে, অনেক জারক আছে। কিন্তু তোমরা যেহেতু ক্লাস 9 10-এ আছো, তোমরা একটার সাথে অনেক বেশি পরিচিত, সেটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে সালফিউরিক অ্যাসিড, K2Cr2O7 এর সঙ্গে sulphuric acid H2SO4। Be careful, alcohol আছে, এখান থেকে অ্যালডিহাইড তৈরি হবে, কিন্তু কার্বন সংখ্যার কোনো পরিবর্তন হবে না, 3 কার্বনই থাকবে। তাহলে এখানে লেখো CH3, hydrogen কমলো না বাড়লো এটা আমার দেখার বিষয় নাই, CHO। এই যে তৈরি হয়েছে কি একটা অ্যালডিহাইড। এই অ্যালডিহাইডকে সেম ভাবে যদি জারিত করা হয় তৈরি হবে কি জৈব অ্যাসিড। ওকে ফাইন, স্টেপ ওয়ানে আমি জৈব অ্যাসিড তৈরি করে ফেলি, CH3 CH2 CHO। এই যে অ্যালডিহাইডটা পাইলাম, এই অ্যালডিহাইডকে আবারও যদি জারিত করি, সেম প্রসেস, এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ডট ডট দিলাম, H2SO4 dot dot দিলাম, তুমি আবার ডট ডট দিও না, তুমি লিখবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট সালফিউরিক অ্যাসিড। তাহলে এখান থেকে কি তৈরি হবে? একটা acid CH3 CH2 and COOH। এই যে জৈব অ্যাসিড পাইছো, ওকে ফাইন, জৈব অ্যাসিড পাইলাম। কিন্তু এই জৈব অ্যাসিড থেকে আমি কি করব? এই জৈব অ্যাসিডকে একটা অ্যাসিডীয় লবণে রূপান্তর করব। কেন? কারণ অ্যাসিডীয় লবণ ছাড়া কোনো দিনও আমি কি পাবো না ভাই, কোনোদিনও ডিকার্বক্সিলেশন দিতে পারবো না। সো যদি এখন স্টেপ 2-তে তুমি কি করবা? স্টেপ 1 তো অ্যাসিড তৈরি হয়েছে, এখন স্টেপ 2-তে তোমার কাজ কি? স্টেপ 2, এই যে জৈব অ্যাসিডটা পাইছো, এই যে জৈব অ্যাসিডটা তুমি পাইছো ভাই, এই জৈব অ্যাসিডের সাথে একটা ক্ষারের বিক্রিয়া দাও। কোন ক্ষার? সোডিয়াম হাইড্রোক্সাইড। একটা ক্ষারের বিক্রিয়া দিবা। কেন বিক্রিয়া দিবা? তার কারণ এই ক্ষারের সাথে বিক্রিয়া দিলেই একটা সুন্দর একটা প্রসেস হবে। দেখো এই যে ভাই এটা পজিটিভ না পজিটিভ, এই হাইড্রোক্সিল নেগেটিভের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করে ফেলবে, H2O, পানি তৈরি করবে। তুমি বলবো পানি তৈরি করে আমার উপকার কি? আছে রে গাধা, ছাতার মাথা ভালো করে বুঝতে হবে, না হলে পিটন দিব। আসো, এই যে যে যৌগটা থাকলো এই পর্যন্ত তো হাইড্রোজেন চলে গেছে, তাহলে কাকে নিয়ে? হাইড্রোক্সিলকে নিয়ে পালায় গেছে, কক্সবাজার ঘুরতে গেছে, ছাতা মাথায় দিয়ে ঘুরতেছে। এখন এই যে ফাঁকা জায়গাটা থাকলো এটা তো নেগেটিভ আর সোডিয়াম তো পজিটিভ, তখন এখানে এসে বসে যায়, তখন কি তৈরি হয়? CH3 CH2 COONA, একটা সোডিয়াম কি হবে? মেথ ইথ প্রোপানয়েড, সোডিয়াম প্রোপানয়েড তৈরি হইলো। এই যে সোডিয়াম প্রোপানয়েডটা আমি পাইছি, ভালো করে বুঝো, সোডিয়াম প্রোপানয়েডটা আমি পাইছি, এটাকে এখন আমি ডিকার্বক্সিলেশন করতে পারবো। দেখি ঠিক আছে কিনা, লাইট টাইট ক্যামেরা ঠিক আছে, ওকে ঠিক আছে। এখন দেখো অনেক সময় চেক করা লাগে, একা একা ভিডিও বানাই তো, কারণ টিমমেট এখন ঘুমাচ্ছে অনেক রাত। এই যে সোডিয়াম যে তুমি পাইলা, সোডিয়াম অ্যাসিডীয় লবণ পাইলা, এই লবণকে তুমি কি করবা এখন ভাই, একে আমি ডিকার্বক্সিলেশন করব। ডিকার্বক্সিলেশন কেমনে করব বলো তো? স্টেপ 3-তে, স্টেপ 3 ডিকার্বক্সিলেশন করব। এই যে CH3 CH2 COONA, এর সঙ্গে ডিকার্বক্সিলেশনের সময় কি করা লাগে? সোডিয়াম হাইড্রোক্সাইড ও কি ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে আমরা কি বলবো? এটা কি আমরা এখন ডিকার্বক্সিলেশন করব। তাহলে যেটা হয়, এই জায়গা থেকে এই পর্যন্ত বের হয়ে চলে যায়, তাহলে কি তৈরি হবে? এখান থেকে তৈরি হয় Na, দেখো নাইট্রোজেন আছে একটা, দুইটা, অর্থাৎ দুইটা নাইট্রোজেন, এখানে আছে একটা কার্বন, এই যে কার্বন, 1 2 3, তিনটা অক্সিজেন, সোডিয়াম কার্বনেট তৈরি হয়েছে। এরপরে কাজ কি হইলো, এই যে CH3 CH2 যে অংশটুকু থাকলো লিখে নিব, CH3 CH2, এই যে একটা হাত ফাঁকা থাকলো, এই হাতে এই যে হাইড্রোজেনটা আছে না, এটা এখানে বসলো। এই যে জিনিসটা তৈরি হয়েছে, এটাই কিন্তু আমাদের একটা অ্যালকিন, অ্যালকেন, সরি অ্যালকেন। কি হলো একটা অ্যালকেন, অর্থাৎ কি পাইছে দেখো, CH3 একটা কার্বন তিনটা হাইড্রোজেন হবে, 2 এর 1 3। তো যৌগটা তুমি পাচ্ছ কি CH3 CH3। এই যে দেখো দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন তুমি পাইছো। এই যে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন তুমি পাইলা, এইখান থেকে তোমার একটা কাজ আছে ভাই। এই যে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন পাইছো না, এইখান থেকে তোমাকে কোথায় যেতে হবে? অ্যালকিনে যেতে হবে। তুমি বলবো ভাই এত ঝামেলা গায়, আমি কিন্তু একটা কার্বন অলরেডি কমায় ফেলছি। এই যে দেখো দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনে আসছি, অ্যালকেনে আসছি, অ্যালকেন, অ্যালকেনে আসছি, কিন্তু আমার তৈরি করতে হবে কি ভাই? আমার তৈরি করতে হবে অ্যালকিন। এখন উপায়, এখানে তো একটা ডাবল বন্ধন নিয়ে আসা লাগবে, কিভাবে নিয়ে আসবো ভাই? এটারও উপায় আছে, রোখো যারা সাবুর করো, দুই তিনটা ছাতার মাথা আমি মাথায় দিয়ে দিব, বুঝছো? চলো তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। এই পর্যন্ত ক্লিয়ার হলে আমাকে একটু Y2 clear লিখে জানাবা, যারা বোঝো নাই তারা আমাকে এন লিখবা, আমি কমেন্ট বক্সে রিপ্লাই দিব। ওকে ওকে ফাইন। তাহলে আমি আবার একটা প্রসেস বলি। প্রথমে তোমার কাজ কি, বিক্রিয়াটা সলভ করে নিছি, তারপর তোমার এটাকে অ্যালকোহলকে জারিত করে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারিত করে অ্যাসিড, অ্যাসিডকে ক্ষারের সাথে বিক্রিয়া একটা অ্যাসিডীয় লবণ, তাকে আবার ডিকার্বক্সিলেশনের মাধ্যমে একটা অ্যাসিডীয় লবণের কি যখন বিক্রিয়া দিবে তখন এখান থেকে অ্যালকেন পাইছো, একটা কার্বন অলরেডি কমে গেছে। ওকে চলো দ্বিতীয় স্টেপে যাই, 4 নাম্বার স্টেপে যাই, এটা মিশিয়ে দিলাম। এখন 4 নাম্বার স্টেপের কাজ কি রে? এই যে তুমি যে পাইলা অ্যালকেন স্টেপ 4-এ, স্টেপ 4, এই যে তুমি অ্যালকেনটা পাইছো, এই অ্যালকেন থেকে তোমাকে কোথায় যেতে হবে? ইথিনে, তাই না? কিভাবে যাবা? প্রথমে এইরকম ডিরেক্ট তো কোনো ওয়ে নাই, এটাকে আমি কি করব, আমি এখান থেকে একটা অ্যালকাইল হ্যালাইড তৈরি করব। বলবা কেন? কারণ অ্যালকাইল হ্যালাইড থেকে আমি খুব সহজেই আমি কোথায় যেতে পারবো? অ্যালকিনে যেতে পারবো। কিভাবে দেখো, প্রসেসটা দেখো, একটু মনে করো। এর সঙ্গে আমি যদি একটা হ্যালোজেনের বিক্রিয়া দিই, fluorine, chlorine, bromine, iodine, whatever, যে কোনো কিছুর বিক্রিয়া দাও, কার উপস্থিতিতে? সূর্য আলো, সূর্যের যে লাইট আছে না, ওই লাইটের উপস্থিতি, অর্থাৎ ইউভি যদি বিক্রিয়া দাও তাহলে কি হবে? এখান থেকে ক্লোরিন আছে কয়টা? দুইটা, একটা হাইড্রোজেনের সাথে একটা ক্লোরিন আবারও কক্সবাজার চলে যাবে, HCl তৈরি করলো। বিষয়টা এরকম ভাবে আমি যদি ভেঙে বুঝাই, দুইটা ক্লোরিন ছিল, এখান থেকে একটা তিনটা হাইড্রোজেন না, এখানে CH2 দাও, এখানে একটা হাইড্রোজেন দাও, এই হাইড্রোজেন এই ক্লোরিনকে নিলে কক্সবাজার চলে গেছে, এই হাতটা অলরেডি ফাঁকা, তখন কি হবে? CH3 CH2, এই যে হাতটা ফাঁকা আছে, এই ফাঁকা হাতে কে বসবে? আর একটা ক্লোরিন আছে না, এখানে এসে বসবে। এখানে তৈরি হলো কি একটা অ্যালকাইল হ্যালাইড। কি তৈরি হয়েছে? একটা অ্যালকাইল হ্যালাইড। তুমি বলবে এটা আমি কি করব, খাবো না মাথায় দিব? দাঁড়াও, আরো অনেক বাকি, প্রশ্নটা বললাম না ঝামেলা আছে, দেখো কত ঝামেলা। এই যে অ্যালকাইল হ্যালাইড তুমি তৈরি করে ফেলছো, এরপর তোমার কাজ কি? একে তুমি ক্ষারের সাথে বিক্রিয়া দিবে। এখানেও সতর্ক থাকতে হবে। লাস্ট চলে আসছি, এখানে আমি কি করবো? ক্ষারের সাথে বিক্রিয়া দিব। ভালো করে বসো, মিশাইয়া দিচ্ছি। ক্ষারের সাথে বিক্রিয়া দিব, কার? ক্ষারের সাথে। CH3 লেখো, ক্ষার। এই যে অ্যালকাইল হ্যালাইডকে, আমার কাছে যে অ্যালকাইল হ্যালাইড থাকলো CH2 and Cl, এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এর সঙ্গে যদি একটা ক্ষারের বিক্রিয়া দাও, ধরে নাও সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিচ্ছি, ইচ্ছা, এই যে ক্ষারের বিক্রিয়া দিচ্ছ ভাই, এই ক্ষারের বিক্রিয়া দেওয়ার সময় তোমাকে বি কেয়ারফুল, এই ক্ষারটা অবশ্যই হতে হবে অ্যালকোহলীয়, ALC, অ্যালকোহলীয়। যদি কোনো কারণে এই অ্যালকোহলীয় ক্ষার না দাও তাহলে খুব সহজে এখান থেকে আবার অ্যালকোহল তৈরি করে ফেলবে কিন্তু। বি কেয়ারফুল, এইখানে ক্ষার নেওয়ার সময় সতর্ক থাকতে হবে, এখানে যেন অ্যালকোহলীয় মাধ্যমটা হয়। অ্যালকোহলীয় মাধ্যম ছাড়া এই বিক্রিয়া জীবনও হবে না। তুমি সব ঠিক করছো, জাস্ট খালি ALC লেখনি, স্যার সুন্দর করে কাটাতে জিরো দিবে। Be careful. তাহলে এখান থেকে যদি হয় কি হবে? সোডিয়াম ক্লোরিনের সাথে ভাগে চলে যাবে, সোডিয়াম ক্লোরাইড। এই যে হাইড্রোক্সিল এখান থেকে একটা হাইড্রোজেনের সাথে পানি তৈরি করবে, H2O। তাহলে বুঝো এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, তাহলে কি থাকলো? CH2 থাকলো, সিঙ্গেল বন্ড, কথার কথা। আবার দেখো এইখান থেকে এই ক্লোরিন চলে গেছে কার সাথে? সোডিয়ামের সাথে, তাহলে এখানেও CH2 থাকলো। কিন্তু দেখো আমরা বলছি জৈব যৌগের ক্ষেত্রে অলওয়েজ কার্বনের যোজনী কত? 4। তাহলে এখানে যৌগটা কি তৈরি হয়েছে? CH2 bond CH2 না, মানে কি একটু সাজিয়ে লিখি, একটা কার্বন, দুই পাশে দুইটা হাইড্রোজেন, মানেই তো CH2, আবার এখানে একটা বন্ধন, একটা কার্বন, দুই পাশে দুইটা হাইড্রোজেন, মানে CH2। ভালো করে বুঝছো? হ্যাঁ, এই যে CH2 CH2 লেখো, এখন চিন্তা করো তো ভাই, এই কার্বনের চারটা যোজনী মিলাও তো, 1 2 3 মিলছে স্যার? না, মেলে নাই। আবার দেখো এটার 1 2 3 চার যোজনী মিলছে, মেলে নাই। তাহলে চার যোজনী মিলানোর জন্য কি করবা? অতিরিক্ত হাইড্রোজেন কি নাজিল করবা? এমন তো উপায় নাই। তার মানে এইখানে কিছু একটা করতে হবে, তখন এখানে একটা ডাবল বন্ধন দিতে হয়। সহজ না, ঝামেলা আছে কিন্তু সহজ আছে, প্রসেস মনে রাখতে হবে। তখন কি তৈরি হলো আমাদের অ্যালকিন, এখানে এই জন্য কি হবে একটা ডাবল বন্ধন। এই যে অ্যালকিনটা পাইছো, এটা কি হলো ভাই? ইথিন। ইথিন। আর ইথিনটাকেই কি বলা হয়? পলিথিনের মনোমার। এই যে ইথিন তৈরি করে ফেলছো, বুঝছো? তাহলে 4 নাম্বার স্টেপে তুমি সেই ইথিনটাকে পাইছো, that is answer. ভাই খুব সহজ আছে, কিন্তু ডিপলি বুঝতে হবে। কিন্তু আমরা কি করি যে এটা কঠিন প্রশ্ন সমাধানই করবো না, কিন্তু রে ভাই প্রশ্নগুলো জৈব যৌগ থেকে আসে, এই জন্য বুঝে সলভ করতে হবে। I hope তোমরা বুঝতে পারছো। বুঝতে পারলে Y3 clear লিখে জানাও, যারা বোঝো নাই এন লেখো, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর যদি খুব বেশি সমস্যা হয় আমাদের Active classroom গ্রুপ আছে জানাবা, বা আমাদের পেজে নক দিবা আমাদের, আমরা রিপ্লাই দিব ভাই ইনশাল্লাহ, আমি আছি তোমাদের পাশে। এই যে তৈরি হয়েছে কি ইথিন। এখন তুমি বলবা যে ভাই ইথিন যে পলিথিনের মনোমার, এটা আমি স্যারকে প্রমাণ করাবো কেমনে? স্যার তো জানে, তারপর একটা বিক্রিয়া দিলে ভালো না? যদি স্যারকে আরো হ্যাপি করতে চাও তাহলে এখানে আর একটা বিক্রিয়া দিবা, যে বলবা স্যার দেখেন পলিথিনের বিক্রিয়া, স্যার খুশি হয়ে যাবে, কি রে সেটা কহ। এই যে তুমি স্যারক বলো স্টেপ 4, স্টেপ 5, স্যার দেখেন এটা আমি পারি, সেটা হলো কি এন সংখ্যক ইথিন, এন সংখ্যক ইথিন, আবার শিথিন মনে করিও না, ইথিন বিক্রিয়া করে কি তৈরি করবে আমরা জানি কি কি হয় এখানে, প্রায় 1000 ATM atmosphere চাপে কি করতে হবে, প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমি বিক্রিয়া দেই তাহলে এখান থেকে তৈরি হয় কি খুবই সহজ C2, এই তো এখানে হয়ে গেল কি আমাদের N। এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত যৌগ, বুঝছো ভাই? ক্লিয়ার? এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত এই যে পলিথিন তৈরি হয়ে গেছে। চিন্তা করছো প্রশ্নটা কেমন? আমি একটু সামারি করি ভাই। এটা ছিল আজকে আমাদের ক্লাস। আমি আবার বলতেছি, প্রথম তোমাকে এখান থেকে অ্যালকোহল তৈরি করছিলাম, অ্যালকোহল ছিল 3 কার্বনের, 3 অ্যালকোহলকে এখন আমি কার্বন সংখ্যা কমাবো, এই জন্য ওটাকে অ্যাসিড করে নিছিলাম। অ্যাসিড থেকে আবার ডিকার্বক্সিলেশনের মধ্যে একটা কার্বন কমে দিছি, ওইখান থেকে আমরা কি তৈরি করলাম অ্যালকাইল হ্যালাইড। ওই অ্যালকাইল হ্যালাইড থেকে আবার কি তৈরি করলাম অ্যালকোহলীয় ক্ষারের সাথে বিক্রিয়া দিয়ে অ্যালকিন তৈরি করছি। ওই অ্যালকিনটা হলো এটা, তার কারণ পলিথিনের মনোমার হইল ইথিন।
বুঝতে পারছি? সো এটা ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের যদি যে কোনো টপিকের যে কোনো টাইপের যে সৃজনশীল লাগে জাস্ট আমার কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো সেই টপিক নিয়ে ক্লাস আপলোড দেওয়ার জন্য। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে, রাত অনেক বেজে গেছে বুঝছো, তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করে দিই, ভালো লাগবে আমার। ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।